আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের সমাজ বইয়ের প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ এবং বাংলার স্বাধীনতা সংগ্রাম এই চ্যাপ্টারটি পড়াবো। তো চলো আমরা হচ্ছে চ্যাপ্টারটি শুরু করি। যদিও সমাজ হচ্ছে একটু কঠিন, বাট তোমরা যদি একটু বুঝে বুঝে পড়ো তাহলে এটা হচ্ছে একদমই সহজ। দেখো, একটা সময় হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য ইউরোপীয়রা হচ্ছে কি দেশে হচ্ছে তারা কি করত, ব্যবসা বাণিজ্যের জন্য তারা হচ্ছে কি করত, আসা যাওয়া করত। তো আসা যাওয়া করতে করতে একটা সময় তারা কি করে, আমাদের রাষ্ট্র ক্ষমতাটা কি করে নেয়, দখল করে নেয়। তো এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন কোম্পানি খোলা হয়েছিল। তো এর মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেটা হচ্ছে প্রতিযোগিতার মধ্যে সবচেয়ে এগিয়ে ছিল। সো দেখো আমরা একটু পড়ি। বাংলা ইউরোপীয় বণিকদের আগমন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলো, পরে তারা কি করে আমাদের রাষ্ট্র ক্ষমতাটা দখল করে নেয়, যেটা আমি তোমাদের একটু আগেই বলেছিলাম। এবং এদের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিটা হচ্ছে প্রতিযোগিতার মধ্যে এগিয়ে থাকে। আচ্ছা, তো ওই সময় তোমার কে ছিল বলতো? বাংলার বিহার আর উড়িষ্যার নবাব ছিলেন হচ্ছে সিরাজউদ্দৌলা। তো তারা কি করে, যখন রাষ্ট্র ক্ষমতাটা দখল করে নেয় তখন এই 1757 সালে তারা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলাকে কি করে পরাজিত করে তারা হচ্ছে আমাদের রাষ্ট্র ক্ষমতাটাকে কি করে নেয়, দখল করে নেয়। তাহলে দেখো 1757 সালে বাংলার বিহার এবং উড়িষ্যার নবাব যে সিরাজউদ্দৌলা ছিলেন, যিনি হচ্ছে রাজত্ব করেছিলেন, তার কাছ থেকে তারা কি করে পরাজিত করে তাকে ক্ষমতাটা কি করে নেয়, দখল করে নেয়। এবং এই ইংরেজদের শাসন, এই যে ইউরোপ মানে কি, ইউরোপ বণিকরা হচ্ছে যারা হচ্ছে ইংরেজ ছিল, তাই না? এই ইংরেজদের শাসন চলে তোমার কত সাল পর্যন্ত? 1947 সাল পর্যন্ত। তার মানে শুরু হয়েছিল 1757 থেকে এবং শেষ হয়েছিল 1947 সাল পর্যন্ত। আচ্ছা, এখন বলা হচ্ছে যে এই যে 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় আমরা সাধারণত তাকেই কি বলি, ঔপনিবেশিক শাসন বলি। তাহলে দেখো আমরা যে লাইনটা পড়বো, যে লাইনটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই যে 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয়েছিল তাকে আমরা কি বলি, ঔপনিবেশিক শাসন বলি। আর 1757 থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজ শাসন আমলকে ঔপনিবেশিক যুগ বলা হয়। তাহলে দেখো এই লাইনটা হচ্ছে তোমরা মুখস্থ করে নেবে। তাহলে দেখো ঔপনিবেশিক শাসন কি আর হচ্ছে ঔপনিবেশিক যুগ কি। ওকে, তাহলে এবার নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এই ঔপনিবেশিক কথাটার মানে কি? ঔপনিবেশিক হচ্ছে যখন একটা দেশ যখন তার নিজের স্বার্থে বা অর্থনৈতিক সুবিধার ক্ষেত্রে বা লাভের ক্ষেত্রে যখন অন্য একটা দেশকে সে কি করে নেয়, অন্য একটা দেশকে সে যখন দখল করে নেয়, দখলকৃত দেশটা হচ্ছে ওই দেশের কি হয়ে যায়, ঔপনিবেশে পরিণত হয়। বুঝতে পারছো? এই জন্যই যেহেতু ইংরেজরা যেহেতু আমাদের রাষ্ট্র ক্ষমতাটা দখল করে নেয়, সেটা 1757 থেকে 1947 সাল পর্যন্ত এই শাসন আমলটা চলতে থাকে। তো 1757 সালের পর থেকে যে শাসন প্রতিষ্ঠা করা হয়েছিল সেটাই হচ্ছে মূলত ঔপনিবেশিক শাসন। আর এই যে 1757 থেকে 1947, এই যে সালটা, এই সালটাকেই তোমার বলা হয় একটা ঔপনিবেশিক যুগ। আশা করছি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো চলো আমরা হচ্ছে নেক্সট পার্টে যাই।
আচ্ছা, এখন আমরা দেখব তাহলে বাংলার এই ঔপনিবেশিক শাসনটাকে, যেটা আমি তোমাদের একটু আগে বলেছিলাম, যে প্রক্রিয়ার মাধ্যমে অর্থনৈতিক শোষণ এবং লাভের উদ্দেশ্যে এক দেশ হচ্ছে অন্য দেশকে কী করে নেয়, নিজের দখলে নিয়ে আসে এবং দখলকৃত দেশটি দখলকারী দেশের কি হয়, উপনিবেশে পরিণত হয়। বাংলা প্রায় 200 বছর এমনভাবে ইংরেজ উপনিবেশিক শাসনাধীনে ছিল। তাহলে কত বছর ছিল বলতো? প্রায় 200 বছর। বাংলার মধ্যে প্রায় 200 বছর হচ্ছে ইংরেজদের শাসনামলটা ছিল। 1757 সালে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয়ের মধ্য দিয়ে এই শাসনের সূচনা হয়েছিল। ওই তো যেটা আমরা একটু আগে হচ্ছে সূচনার মধ্যে পড়েছিলাম, সেটা হচ্ছে এখানে আমরা এখন বিস্তারিত পড়ব। কিভাবে হচ্ছে তিনি ইংরেজরা কিভাবে পরাজিত করেছিল সেই গল্পটাই হচ্ছে আমরা এখানে পড়ব। তো দেখো, 1957 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। কিসের যুদ্ধ? যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধের নাম ছিল পলাশির যুদ্ধ। সেখানে তারা কি করেছিল, নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেই তারা হচ্ছে কি করেছিল, এই শাসনের সূচনা করেছিল। আর যেটা শেষ হয়েছিল তোমার 1947 সালে। আচ্ছা, কিভাবে এই ঔপনিবেশিক শাসনের সূচনা হয়েছিল তা জানার আগে সেই সময়ের বাংলার রাজনৈতিক অবস্থাটা কেমন ছিল সেটা হচ্ছে আমরা একটু জেনে নিই, তাই না? তো আমরা এখন বাংলার সেই সময়কার যে রাজনৈতিক পটভূমি বা রাজনৈতিক যে অবস্থাটা ছিল সেটা আমরা জানবো। তখনকার অবস্থাটা কেমন ছিল। প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। এই অঞ্চলটি বরাবরই ছিল ধন সম্পদে পূর্ণ একটি এলাকা। আচ্ছা, তখনকার সেই শাসনামলটা যেটা ছিল সেটা হচ্ছে যে তখন তারা মোটামুটি একটা ধন সম্পদে পূর্ণ একটা এলাকা ছিল। ফলে যেহেতু ধন সম্পদে ভরপুর ছিল, ধন সম্পদে পরিপূর্ণ একটা এলাকা ছিল, তো তখন হচ্ছে তোমার ইংরেজরা কী করতো, প্রায়ই হচ্ছে এখানে বিভিন্ন স্থান থেকে ইংরেজরা কী করতো, আগমন করতো, তাই না? বিভিন্ন স্থান থেকে হচ্ছে তার ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে ইংরেজরা কী করতো, আগমন করতো। সকলেরই আকর্ষণ বা মূল লক্ষ্য ছিল হচ্ছে বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাভাষী জনগোষ্ঠী কী করেছিল, বাংলায় প্রবেশ করেছিল। আচ্ছা, খ্রিস্টপূর্বটা কি? খ্রিস্টপূর্ব হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের পূর্বের যে সময়টা সেটাকেই বলা হয় খ্রিস্টপূর্ব। তো ওই যুগে কি ছিল তোমার আর্য ভাষাভাষী, মানে আর্য একটা ভাষা ছিল যেটা ছিল আর্য ভাষা। আর্য ভাষাভাষী একটা জনগোষ্ঠী ছিল যারা কি করেছিল, আমাদের বাংলায় প্রবেশ করেছিল। তো খ্রিস্টপূর্ব যখন তৃতীয় শতক এলো তখন বাংলার উত্তরাংশ দখল করে নেয় কে, ভারতের মৌর্য সম্রাট অশোক। তাহলে প্রথমে আর্য ভাষাভাষীরা এসেছিল আমাদের বাংলায়, পরবর্তীতে তোমার খ্রিস্টপূর্বের তৃতীয় শতকে হচ্ছে তোমার ভারতের যে মৌর্য সম্রাট অশোক, তারা হচ্ছে কি করে নেয়, বাংলার উত্তরাংশটাকে দখল করে নেয়। যেহেতু দক্ষিণাংশ উত্তরাংশ রয়েছে, তো উত্তরাংশটাকে তারা কি করে নেয়, দখল করে নেয়। ওকে, সে সময় পুণ্ড্রনগর পুণ্ড্রবর্ধন ভুক্তি হয় মৌর্যদের প্রদেশে। মৌর্যদের পর ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। তাহলে ফার্স্টে হচ্ছে তোমার আর্য ভাষাভাষী প্রবেশ করে বাংলায়, তারপর আর্যর পরে হচ্ছে মৌর্যরা হচ্ছে এটা দখল করে নেয়। মৌর্যর পরে আসে কোন সাম্রাজ্য বলতো, গুপ্ত সাম্রাজ্য। তোমরা জাস্ট পয়েন্টগুলো একটু মনে রাখবে, কোনটার পর কোনটা, ওই পয়েন্টটা মনে রাখলেই ওই পয়েন্টের যে লাইনটা সে লাইনটা হচ্ছে তোমরা ক্লিয়ারলি মনে রাখতে পারবে, একদম ইজি। হ্যাঁ, জাস্ট কয়েকবার একটু পড়বে, খাতার মধ্যে হচ্ছে জাস্ট লিখবে সিরিয়ালে, তাহলে হচ্ছে তোমাদের জাস্ট মূল মূল পয়েন্টগুলো খাতার মধ্যে লিখে তারপর হচ্ছে তোমরা পড়বে, দেখবে একদম ইজি হয়ে যাবে, খুব সহজ। সমাজ কিন্তু খুব একটা কঠিন না, তোমরা যদি মনোযোগ দিয়ে পড়ো, একটু বুঝে পড়ো, তাহলে খুবই সহজ। আচ্ছা, 4 শতকে উত্তর বাংলা এবং দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে। যেহেতু গুপ্ত সাম্রাজ্য এসেছিল মৌর্যদের পরে, তো বাংলার কিছু কিছু অংশ যারা হচ্ছে তারা কি করে নেয়, দখল করে নেয়। আচ্ছা, এবার হচ্ছে গুপ্তদের পতন হয়ে যায়, মানে গুপ্ত সাম্রাজ্য চলে যায়। চলে যাওয়ার পর সপ্তম শতকে বাংলার উত্তর এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রথম বাঙালি শাসক কি হয়, শশাঙ্ক কর্তৃক একটা স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। তাহলে বাঙালি যে শাসক আসে তিনি ছিলেন একজন শশাঙ্ক। শশাঙ্ক কর্তৃক একটা স্বাধীন রাজ্য কি হয়, প্রতিষ্ঠিত হয়। একই সময় পূর্ব এবং দক্ষিণ পূর্ব বাংলার বঙ্গ নামে আরেকটা স্বাধীন রাজ্য গঠিত হয়। তাহলে আরেকটা বঙ্গ নামেও স্বাধীন রাজ্য গঠিত হয়। তার মৃত্যুর পর 100 বছর ধরে বাংলায় অরাজকতা চলতে থাকে, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় মাৎস্যন্যায় যুগ। একটা অরাজকতা চলতে থাকে কয়েক বছর ধরে, যেটাকে বলা হয় মাৎস্যন্যায় যুগ। তাহলে দেখো, ফার্স্টে ছিল তোমার আর্য ভাষাভাষীরা বাংলায় আসে, তারপরে আর্যদের থেকে দখল করে নেয় হচ্ছে মৌর্য সম্রাট, মৌর্য থেকে আসে হচ্ছে তোমার গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য থেকে আসে হচ্ছে তোমার কি বলতো একটা স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। দুইটা হয়, একটা হচ্ছে তোমার উত্তর পশ্চিমাঞ্চলে, একটা হচ্ছে পূর্ব দক্ষিণে। তো উত্তর পশ্চিমাঞ্চলে যেটা হয় সেটা ছিল শশাঙ্ক একটা কর্তৃক একটা স্বাধীন রাজ্য, তারপরে বঙ্গ নামে আরেকটা স্বাধীন রাজ্য গঠিত হয়। এভাবে হচ্ছে বাংলা 100 বছর ধরে কি চলতে থাকে, অরাজকতা চলতে থাকে। আর এই অরাজকতার যে সময়টা, যেটাকে একটা যুগ হিসেবে একটা নাম দেওয়া হয়, যেটাকে বলা হয় মাৎস্যন্যায় যুগ। এরপর বাঙালিদের মধ্যে একটা দীর্ঘস্থায়ী একটা রাজ্য প্রতিষ্ঠিত হয়। তো এই অরাজকতার পরে একটা সময় কি হয়, দীর্ঘস্থায়ী একটা রাজ্য প্রতিষ্ঠিত হয়। প্রায় 400 বছর পর বাংলাকে শাসন করে কারা? বাঙালি পাল রাজা। তারপরে কারা আসে বলতো? পাল বংশ। পাল বংশের যে রাজা তারা হচ্ছে এসে বাংলাকে কি করে, শাসন করে। পালদের পতনের পর, এবার পালদের পতনের পর আবার বিদেশি শাসনের অধীনে আবার বাংলা চলে যায়। পালরা আসার পরে আবার সেটা কোথায় চলে যায়? বিদেশি মানে ইংরেজদের কাছে, বিদেশি শাসনের অধীনে চলে যায়। দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা সেন রাজারা বাংলার সিংহাসন দখল করে নেয়। কারা দখল করে নেয় বলতো? সেন। সেন বংশের রাজারা হচ্ছে বাংলার, পালের পরে হচ্ছে সেন বংশের রাজারা বাংলার সিংহাসন কি করে নেয়, দখল করে। দেখো, এই সেন শাসন আমলে যখন অবসান ঘটে, এবার হচ্ছে তোমার তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির হাতে শাসন ক্ষমতা চলে যায়। তিনি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসনের কি করেন, সূচনা করেন। 1204 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার পশ্চিমে নদিয়া এবং উত্তর বাংলার কিছুটা অংশ বখতিয়ার খিলজির দখলে ছিল। তো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি ছিলেন একজন মুসলিম শাসনের একজন প্রতিষ্ঠাতা। তারপর হচ্ছে 1338 সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে, তাই না? তাহলে একদম শেষের দিকে এসে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির হাতেই হচ্ছে তোমার এই মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় এবং 1338 সাল পর্যন্ত বাংলা জুড়ে হচ্ছে এই শাসনের বিস্তার ঘটতে থাকে।
এই সময় বাংলার তিনটি অংশে দিল্লি সালতানাতের তিনটি প্রদেশ বা বিভাগ প্রতিষ্ঠিত। এই বিভাগগুলো হচ্ছে উত্তর বাংলার লখনৌতি, তারপর হচ্ছে পশ্চিম বাংলার সাতগাঁও এবং পূর্ব বাংলার সোনারগাঁও নামে পরিচিত ছিল। 1338 সালে সোনারগাঁয়ের শাসনকর্তা ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ। দিল্লির সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। তাহলে সোনারগাঁয়ের শাসনকর্তা কে ছিলেন? ফখরুদ্দিন মোবারক শাহ, যিনি দিল্লির এই সুলতানদের বিরুদ্ধে কি করেছিলেন? বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। এভাবেই হচ্ছে বাংলার স্বাধীন সুলতানি যুগের সূচনা হয়। তবে সমগ্র বাংলায় এক বৃহদাংশ অধিকার করে স্বাধীনভাবে রাজত্ব করার মাধ্যমে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন বলে ধরা হয়। ইলিয়াস শাহ শাহী বাংলা এবং শাহী বাঙালিয়ান উপাধি ধারণ করেন। তাহলে ইলিয়াস শাহ হচ্ছে তোমার শাহ ই বাঙ্গালা এবং শাহী বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন। স্বাধীন সুলতানি আমলের পর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন হচ্ছে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। তারপরে কে ছিলেন? সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা এবং বাংলার শিল্প সাহিত্যের বিকাশে তার অবদান ছিল একদম অপরিসীম। 1538 সালে অবসান ঘটে বাংলার স্বাধীন সুলতানি শাসনের। তো পরবর্তীতে যখন স্বাধীন সুলতানি শাসন হলো সেটাও আবার কি ঘটলো? অবসান ঘটলো। অবশ্যই এর আগেই মুঘল শক্তি দিল্লির সিংহাসন দখল করে রেখেছিল। মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট ছিলেন হচ্ছে হুমায়ুন, যিনি হচ্ছে এর আগেই কি করেছিল? দিল্লিটা কি করেছিল? দখল করে রেখেছিল। 1538 সালে উত্তর বাংলায় গৌড় এবং লখনৌতি দখল করলেও বাংলায় তখন মুঘল শাসন এখনো প্রতিষ্ঠা করতে পারেনি। এর কারণ বিহারের আফগান শাসক শের খান হুমায়ুনকে প্রথমে বাংলা এবং পরে ভারত থেকে কি করা হয়? বিতাড়িত করা হয়। এই পর্বে বাংলা শাসন ক্ষমতা আফগানদের হাতে চলে যায়। বুঝতে পারছো? ভারতে মোগলরা আবার সংগঠিত হয় এবং রাজমহলের যুদ্ধে আফগানদের হারিয়ে তারা কি করে? পুনরায় আবার দিল্লির সিংহাসনটা কি করে নেয়? পুনরুদ্ধার করে নেয়। এরপর সম্রাট আকবরের সময় 1576 সালে পশ্চিম বাংলা এবং উত্তর বাংলার অনেকটাই অংশ মোগলদের দখলে চলে আসে। বাংলার পূর্বাংশ অর্থাৎ আজকের যে বাংলাদেশ অংশ সেটা সহজে মোগলরা দখল করতে পারেনি। বাংলার পূর্ব, আমাদের বাংলাদেশটা কিন্তু মূলত কোন অংশ বলতো? বাংলার পূর্ব অংশ, তাই না? বাংলার পূর্বাংশ যেটা হচ্ছে আমাদের বাংলাদেশ, যেটা হচ্ছে মোগলরা সহজে কি করতে পারেনি? দখল করতে পারেনি। বাংলার বারো ভূঁইয়ার নাম নিশ্চয়ই তোমরা শুনেছ। সেই বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররাই একযোগে কি করেছিল? মোগল কি করেছিল? আক্রমণ করে সেটাকে কি করেছিল? প্রতিহত করেন। আকবরের সেনাপতি ছিলেন মনমোহন সিং। কয়েকবার চেষ্টা করেও বারো ভূঁইয়া নেতা ঈশা খাঁকে পরাজিত করতে পারেনি। সম্রাট জাহাঙ্গীরের আমলে 1610 সালে মোগল সুবেদার ইসলাম খান চিশতি চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে এবার তিনি কি করেন? ঢাকা অধিকার করে নেন। তাহলে বারো ভূঁইয়াদের পরাজিত করতে পারেন হচ্ছে সম্রাট জাহাঙ্গীর 1610 সালে পরাজিত করে তিনি হচ্ছে ঢাকা অধিকার করে নেন এবং তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করেন। হচ্ছে বাংলায় মোগল অধিকার সম্পন্ন হয়। এই মোগল শাসন চলে 18 শতকের মাঝামাঝি পর্যন্ত। এই মোগল শাসন চলে 18 শতকের মাঝামাঝি পর্যন্ত।
1757 সালে যে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে যে পতন করেছিল, সেই পতনের মধ্য দিয়ে মুঘল শাসনের চূড়ান্ত কি ঘটে? অবসান ঘটে। সেই সাথে বাংলার ক্ষমতা দখল করে নেয় ইংরেজ শক্তি। আর এভাবেই শুরু হয় ঔপনিবেশিক শক্তির শাসন। তাহলে এবার নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো যে এত কিছু এত পর্যায়ে পার করে শেষ পর্যন্ত ইংরেজরাই কি করেছিল, আমাদের রাষ্ট্র ক্ষমতাকে দখল করে নিয়েছিল নবাব সিরাজউদ্দৌলার কাছ থেকে।
দেখো এখানে দুইটা কাজ দেওয়া আছে, দুইটা কোশ্চেন। একটা হচ্ছে ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। নেক্সট দেখো, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে ঔপনিবেশিক যুগ পর্যন্ত বাংলা শাসকদের যে পর্যায়ক্রমিক তালিকা সেটা তৈরি করতে বলা হয়েছে। ওকে, আচ্ছা, তো ফার্স্টেই দেখো ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এটা তো আমরা ঠিক এখানেই পড়েছিলাম, এই যে দেখো এই পার্টটিতে পড়েছিলাম, তাই না? এই যে 1757 সালের পর থেকে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় তাকে আমরা ঔপনিবেশিক শাসন বলি। এটা তোমরা একটু ব্যাখ্যা করবে। তো ঔপনিবেশিক শাসনটা কি ব্যাখ্যা করবে কিভাবে? এই যে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থনৈতিক শোষণ লাভের উদ্দেশ্যে এক দেশ থেকে অন্য দেশ নিজের দখলে নিয়ে আসে, দখলকৃত সেই দেশটি হচ্ছে দখলকারী দেশের উপনিবেশে পরিণত হয়। এভাবে তোমরা হচ্ছে একটু ব্যাখ্যা করে দিবে। ওকে, তারপর নেক্সট যে কাজটা দেওয়া হয়েছে বা যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেখো খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে ঔপনিবেশিক যুগ পর্যন্ত বাংলা শাসকদের পর্যায়ক্রমিক যে তালিকা সেটা তৈরি করা। আচ্ছা, 1757 সাল থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত কিভাবে হচ্ছে ইংরেজরা রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়েছিল, এই পুরো প্রক্রিয়াটি হচ্ছে একটা ছকের মাধ্যমে খুব সুন্দর করে আমি হচ্ছে তোমাদের বুঝিয়ে দেব। তো দেখো একদম এতক্ষণ যেটা হচ্ছে আমরা বিস্তারিত পড়ছি এটাই হচ্ছে একটা ছকের মাধ্যমে তোমরা জাস্ট ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবে, একদম ইজি হয়ে যাবে তোমাদের জন্য। ওকে, সো দেখো সেটা পার্টটা একদম এখান থেকে শুরু। সো আমরা 2 নাম্বার কাজের অ্যান্সারটাও পেয়ে যাব এবং আমাদের এই পুরো পার্টটাও মুখস্থ হয়ে যাবে। হচ্ছে তোমার এই যে এই পার্টটা থেকে শুরু করে একদম তোমার এই যে কিভাবে ইংরেজরা দখল করে নিয়েছিল ঠিক এই পার্টটা পর্যন্ত, একদম পুরো এই যে উপনিবেশিক যে পার্টটা রয়েছে পুরো পার্টটাই হচ্ছে জাস্ট একটা ছকের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব। ওকে, এবং ছক আকারে এই যে এখানে যে কোশ্চেনটা বলা হয়েছে সেই কোশ্চেনের অ্যান্সারটাও তোমরা পেয়ে যাবে। এবং এই যে তোমার 1757 থেকে 1947 সাল পর্যন্ত কিভাবে ইংরেজরা রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়েছিল সেটাও আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবো। ওকে, জাস্ট পয়েন্ট আকারে তোমরা যখন বিষয়গুলো পড়ে নেবে একদম তোমাদের কাছে সহজ হয়ে যাবে। তো চলো আমরা একটু দেখি। এই যে দেখো এখানে খুব সুন্দর করে পুরো প্রক্রিয়াটা 1757 থেকে 1947 সাল পর্যন্ত পুরো প্রক্রিয়াটা হচ্ছে একটা ছকের মাধ্যমে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখো এই পাশটাতেও বুঝিয়ে দেওয়া হয়েছে এবং এই পার্টটাতেও খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। ওকে, যে এই পার্টটাতে দেখো খুব সুন্দর করে ছক আকারে খুব সুন্দর করে পয়েন্ট আকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখো ফার্স্টেই আমরা কি বলেছিলাম, খ্রিস্টপূর্ব যুগে বাংলায় প্রথমে কারা প্রবেশ করেছিল? দেখো আর্যরা। তারপর আর্যদের পরে হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তরাংশ দখল করে নেয় কারা বলতো?
মৌর্য সম্রাট অশোক। মৌর্যদের পরে আসে 4 শতকে হচ্ছে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। সপ্তম শতকে প্রথম বাঙালি শাসক শশাঙ্ক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো 8 শতকের মাঝামাঝি পর্ব থেকে প্রায় 400 বছর বাংলা শাসন করে কারা? পাল রাজরা। তারপর দেখো এভাবে পয়েন্ট আকারে যখন তোমরা বিষয়টা এই যে ছকের মধ্যে খুব সুন্দর করে পয়েন্ট আকারে সাজিয়ে দেওয়া হয়েছে, তোমরা এই বিষয়টা পুরো একটা প্রক্রিয়াটা খুব সুন্দর করে মনে রাখলে পুরো প্রক্রিয়াটা তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপর দেখো 11 শতকের শেষ দিকে বাংলায় দখল করে নেয় কি? সেন রাজরা। সেন রাজরা, পালের পরে আসে সেন রাজরা। 1204 থেকে 1206 পর্যন্ত বাংলার কিছু অংশ দখল করে নেয় হচ্ছে করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। তারপর দেখো 1338 থেকে 1538 সাল পর্যন্ত বাংলার স্বাধীনতা, বাংলায় হচ্ছে স্বাধীন কোন যুগ থাকে বলতো? সুলতানি যুগ। সুলতানি যুগের পর 1538 সালে হচ্ছে আফগান শাসক শের খান বাংলা দখল করে নেন। তারপর খান চিশতি বারো ভূঁইয়াদের পরাজিত করে বাংলায় দখল করেন এবং 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে পতনের মধ্য দিয়ে মুঘল শাসনের চূড়ান্ত অবসান ঘটে এবং ইউরোপীয় শাসন শুরু হয়। আচ্ছা, তাহলে এই পুরো প্রক্রিয়াটা আমরা একটা ছকের মাধ্যমে খুব সুন্দর করে বুঝিয়েছি, তাই না? তো তোমাদের ওই যে পরবর্তী যে কাজটা দেওয়া হয়েছে একটা তালিকা তৈরি করো, তোমরা এইভাবে সুন্দর করে তালিকা তৈরি করে নেবে আর হচ্ছে ঠিক এভাবে সুন্দর করে জিনিসটা পড়ে নেবে। আশা করছি এই পুরো ঔপনিবেশিক শাসনটা হচ্ছে তোমাদের কাছে খুব ক্লিয়ার হয়ে গিয়েছে। আচ্ছা, পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব, বাংলায় ইউরোপরা কিভাবে আগমন করেছিল এবং তারা কিভাবে বাণিজ্য বিস্তার করেছিল সে পাঠটুকু নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।